নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী মা ও সাধিকা চতুষ্টয়। লিখেছেন বন্দিতা ভট্টাচার্য। স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনী রূপে মর্তধামে অবতীর্ণা হন, তখন অবতার পার্শ্বদবৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবীতে জন্ম পরিগ্রহ করেন। শ্রী শ্রী মা সারদা দেবীর সঙ্গেও এসেছিলেন তার অন্তরঙ্গ লীলা পার্ষদরা। সংখ্যায় ছিলেন তারা প্রধানত তিনজন: গোলাপ সুন্দরী, যোগীন্দ্র মোহিনী এবং সন্ন্যাসিনী গৌরীপুরী। শ্রীরামকৃষ্ণ ভক্ত মণ্ডলীতে তারা যথাক্রমে গোলাপ মা, যোগিন মা এবং গৌরী মা নামে সুপরিচিত। ওই তিনজনের মধ্যে প্রথম দুজন ছিলেন শ্রী মায়ের আমৃত্যু সঙ্গিনী। শ্রী শ্রী মা স্বয়ং অসাধারণ মর্যাদায় তাদের বিভূষিতা করে বলেছেন, ওরা আমার জয়া বিজয়া। আবার এদের উপলব্ধিতে শ্রী শ্রী মা ছিলেন সাক্ষাৎ শ্রীরূপিণী লক্ষ্মী, জ্ঞানদায়িনী সরস্বতী, প্রেমময়ী রাধিকা এবং শত্রুমর্দিনী বগলা। ঈশ্বর কৃপায় এরা দুজনেই সর্ববিধ সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে দীর্ঘকাল শ্রী শ্রী মায়ের ঘনিষ্ঠতম সান্নিধ্য লাভ করে সর্বক্ষণ মাকে সেবা এবং তার অনুপম লীলা বৈচিত্র্য ও মাহাত্ম্য প্রত্যক্ষ করার দুর্লভতম সৌভাগ্য লাভ করেছিলেন। গৌরীমার দৃষ্টিতেও শ্রী শ্রী মা ছিলেন জগন্মাতা স্বয়ং। তার প্রতিষ্ঠিত আশ্রম ছিল শ্রী মায়ের বিশেষ স্নেহধন্য। শ্রী শ্রী মা বলতেন, গৌরীদাসীর আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা হবে বৈকুণ্ঠ। এই তিনজন ছাড়া আর একজনের কথা এখানে উল্লেখ করা যেতে পারে। তিনি অবশ্য সাধারণভাবে শ্রী শ্রী মায়ের লীলা পার্ষদ ছিলেন না, কিন্তু ছিলেন অন্যতম লীলা সহায়িকা। তিনি হলেন অঘোরমণি দেবী, গোপালের মা। শ্রীরামকৃষ্ণদেবকে তিনি তার ইষ্ট গোপাল রূপে দেখতেন। জীবনের অন্তিম লগ্নে গোপালের মা শ্রী শ্রী মায়ের মধ্যে তার প্রাণের গোপালকেই দেখেছেন, তার পায়ের ধুলো মাথায় নিয়েছেন। সদা অবগুণ্ঠনবতী নিভৃতচারিণী শ্রী শ্রী মায়ের লোক পাবনী মহিমাময়ী জীবনলীলার নিগূঢ় রহস্য সৌন্দর্য উদ্ঘাটিত এবং প্রচারিত হওয়ার ব্যাপারে এই কয়েকজন মহীয়সী সাধিকা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তার অপরূপ কৃপা সিঞ্চনে এদের সকলের অন্তর্লীন আধ্যাত্ম বীজ অঙ্কুরিত করেছিলেন, আর শ্রী শ্রী মা তার পদপ্রান্তে চির আশ্রয় দিয়ে সেই অঙ্কুরকে ধীরে ধীরে মহিরুহে পরিণত করে জনমানসে অত্যুচ্চ ভক্তি শ্রদ্ধার আসনে এদের সুপ্রতিষ্ঠিত করেছেন। বস্তুত এদের জীবন ও সাধনা সব কিছুই অনুক্ষণ শ্রী শ্রী মাকে কেন্দ্র করে আবর্তিত হতো। অবশ্য এদের কথা আলোচনার মূল তাৎপর্য শ্রী শ্রী মায়ের গুপ্ত লীলা মাধুরীর প্রকাশ্য রসাস্বাদন করার সুযোগ লাভ করে কৃতার্থ হওয়া। আজকে আমরা শুনব গোলাপ মার স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথা। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের কাছে ঘন ঘন আসা যাওয়া করতে করতেই গোলাপ সুন্দরী দেবী, পরবর্তীকালে গোলাপ মা, নহবতে শ্রী শ্রী মায়ের করুণাময়ী রূপটির সঙ্গে পরিচিতা হন। পারিবারিক শোকে এমন শান্তির প্রলেপ শ্রী শ্রী মা তার অন্তরে মাখিয়ে দেন যে গোলাপ মা উপলব্ধি করতে বাধ্য হলেন এখানেই তার চিরজীবনের আরাধ্য আশ্রয়। শ্রী শ্রী ঠাকুর জানতেন কোন হাড়ির মুখে কোন সরা চাপা দিতে হয়, তাই তিনি গোলাপ মা ও যোগিন মাকে শ্রী শ্রী মায়ের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত ছিলেন। গোলাপ মাও দীর্ঘ ছত্রিশ বছর শ্রী শ্রী মায়ের ছায়া সঙ্গিনী রূপে তার কর্তব্য পরম নিষ্ঠাভরে পালন করে গেছেন। গোলাপ মাকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ও মানে শ্রী শ্রী মা সারদা সরস্বতী। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে গোলাপ মা শ্রী শ্রী মায়ের অতুলনীয় মাতৃভাব এবং সর্বজীবে সন্তান বোধের অপূর্ব আস্বাদ পেয়ে বিহ্বল ও মোহিত হয়েছিলেন। তিনি শ্রী শ্রী মাকে কখনো মাতৃভাবে, কখনো কন্যাভাবে, কখনো সখীভাবে, আবার অন্তরের অন্তঃস্থলে ইহ পরকালের মুক্তিদাত্রী মহামায়া রূপে সেবা ও পুজো করতেন। শ্রী শ্রী ঠাকুর অপ্রকট হবার পর থেকে গোলাপ মাই ছিলেন শ্রী শ্রী মায়ের অন্যতম সঙ্গিনী, সেবিকা, সচিব, কর্ত্রী। মায়ের স্নেহে তিনি শ্রী শ্রী মাকে সর্বদা আগলে রাখতেন। গাড়িতে যাতায়াত করার সময় গোলাপ মাই শ্রী শ্রী মায়ের হাত ধরে তাকে ওঠানামা করাতেন। শ্রী শ্রী মাও পরম নির্ভরতার সঙ্গে তার সমস্ত নির্দেশ মেনে নিতেন। নিষ্কাম কর্ম এবং ভগবত বুদ্ধিতে সেবা, শ্রী শ্রী মায়ের এই দুই মূল আদর্শকে সামনে রেখে গোলাপ মা তার নিভৃত জীবন যাপন করতেন। ভোর থেকে রাত্রি পর্যন্ত তিনি হাসি মুখে মায়ের বাড়ির বৃহৎ সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতেন। প্রাণে প্রাণে উপলব্ধি করতেন তিনি যা কিছু করছেন তা সবই ঠাকুর ও মায়ের কাজ মনে করেই, কোনো স্বার্থ বুদ্ধিতে নয়। আবার উদয়স্থ কর্মের অবকাশে মায়ের অনুসরণে তিনি প্রতিটি মুহূর্ত জপ ধ্যানে কাটাতেন। শ্রী শ্রী মায়ের আদর্শে অনুপ্রাণিতা গোলাপ মা দিন দুঃখীর অভাব মোচনে সদা তৎপর থাকতেন। পারিবারিক সূত্রে তার প্রাপ্য মাসিক দশ টাকার প্রায় সবটাই তিনি দান করে ফেলতেন। রোগগ্রস্ত প্রতিবেশীদের জন্য ডাক্তার ওষুধের খরচ দিয়ে তিনি অনেক সময় ঋণ করতেও বাধ্য হয়েছেন, তবু পরে সেবা থেকে কখনো বিরত হননি। এমনই ছিল তার সাধনা। শ্রী শ্রী মায়ের উদার হৃদয়ের স্পর্শে গোলাপ মা গোঁড়ামি এবং সূচি অসুচির ঊর্ধ্বে উঠতে পেরেছিলেন। শ্রী শ্রী মায়ের কৃপায় সাধন জীবনের শেষ ভাগে গোলাপ মা সর্বসংস্কার বিমুক্তা হয়ে সর্বজীবে ঈশ্বর ভাব আরোপ করতে পেরেছিলেন। একদিন অব্রাহ্মণ সেবক পৃষ্ঠ ডাটা চচ্চড়ি শ্রী শ্রী মাকে খেতে দেখে গোলাপ মা প্রতিবাদ জানালে মা উত্তরে বলেন যে ভক্তের কোনো জাত নেই। সঙ্গে সঙ্গেই গোলাপ মাও মায়ের উচ্ছিষ্ট মুখে ফেলে নিঃশব্দে স্থান ত্যাগ করেন। শ্রীমাকে সীতারূপে চিনেছিলেন গোলাপ মা এবং সে কথা সকলের মাঝে তিনি নিঃসংকোচে প্রচারও করেছিলেন। ঘটনাটি হলো এই, শ্রীমা তখন রামেশ্বর তীর্থ থেকে কলকাতায় ফিরেছেন। কেদারবাবু তার সাথে দেখা করতে এসেছেন। তিনি শ্রীমাকে প্রশ্ন করেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বললেন, বাবা, যেমনটি রেখে এসেছিলুম ঠিক তেমনটিই আছেন। গোলাপ মা তখন ওই দিক দিয়ে যাচ্ছিলেন। তিনি মায়ের ওই কথা শুনে বললেন, কি বললে মা? মা একটু চমকে উঠে বললেন, কই কি বলবো, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলুম ঠিক তেমনটিই দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বললেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলতে বলতে তিনি সেখান থেকে চলে গেলেন ও যোগিন মা প্রভৃতিকে সব বলতে লাগলেন। প্রাত্যহিক কর্মের নিখুঁত সুশৃঙ্খল অনুষ্ঠান যে পরিণামে ভগবত পূজার সমতুল মর্যাদা লাভ করে এবং চিত্তের প্রশান্তি এনে দেয়, শ্রী শ্রী মায়ের এই নির্দেশ গোলাপ মা অক্ষরে অক্ষরে পালন করতেন। মা বলতেন, অপচয় করতে নেই, অপচয়ে মা লক্ষ্মী কুপিতা হন। গোলাপ মা জীবনের শেষ দিন পর্যন্ত মায়ের এই কথাটি পালন করে এসেছেন। শ্রী শ্রী মায়ের অন্তর্ধানের পরেও গোলাপ মা উদ্বোধনে মায়ের বাড়ির সংসার আগের মতোই শান্ত চিত্তে পরিচালনা করেছেন। মায়ের মতোই সেবা ও স্নেহে মন্দিরের সাধু ব্রহ্মচারীদের শ্রী শ্রী মায়ের বিয়োগ ব্যথা ভুলিয়ে রেখেছিলেন। এবার আমরা শুনব যোগিন মার কথা, শ্রী শ্রী ঠাকুরের কথা। যোগিন সামান্য রমণী নহে। স্বামী বিবেকানন্দের মতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আবির্ভাবের ফলে ভারতবর্ষে গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্না নারীকুলের অভ্যুদয় হবে। গোলাপ মা, যোগিন মা প্রভৃতি সেই মহীয়সী দিগেরই অগ্রবর্তিনী। আর শ্রী শ্রী মা স্বয়ং তার এই লীলা সঙ্গিনী সম্বন্ধে স্পষ্ট ভাষায় বলেন, যোগেন আমার জয়া, আমার সেবিকা, বান্ধবী, আমার চিরসঙ্গিনী। ভক্তশ্রেষ্ঠ বলরাম বসুর মাধ্যমে শ্রীমতী যোগীন্দ্র মোহিনী দেবী যোগিন মা জীবনের চরম সংকটময় মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের দর্শন ও কৃপা পেয়ে নবজীবন লাভ করলেন। দক্ষিণেশ্বরে কয়েকবার যাতায়াত করার পরই যথাকালে নহবতে শ্রী শ্রী মায়ের দর্শন লাভ ও পরিচয়। অল্প দিনের মধ্যেই তিনি শ্রী শ্রী মায়ের দিব্য করুণা ও স্নেহপূর্ণ মাতৃমূর্তির সন্ধান পেয়ে একদিকে মনে অপার শান্তি লাভ করলেন, অপরদিকে মায়ের পদতলে তিনি চিরকালের জন্য আত্মসমর্পণ করলেন। অদ্ভুত এই প্রেমের বন্ধন। যোগিন মা তার এতকালের জীবন যেন অতি সহজেই ভুলে গেলেন। ঘন ঘন মায়ের কাছে আসতে না পারলে তার মন যেন টেকে না। মায়ের প্রাত্যহিক সেবা পরিচর্যার সামান্য ভার পেলেও যেন কৃতার্থ বোধ করেন। মায়ের চুল বেঁধে দেওয়ার দায়িত্ব ছিল যোগিন মায়ের। শ্রী শ্রী মায়ের তা এত পছন্দ ছিল যে তিন চার দিন পরেও তিনি তা খুলতেন না, বরং বলতেন, ও যোগেনের চুল বাঁধা, ও যেদিন আসবে সেই দিন খুলব। ভবিষ্যতের অন্যতম প্রধানা লীলা সঙ্গিনীর হৃদয়ে যে অপূর্ব মাতৃভাব উদ্বোধিত করেছিলেন শ্রী শ্রী মা, তার জ্বলন্ত নিদর্শন পাই দক্ষিণেশ্বর থেকে শ্রী শ্রী মায়ের জয়রামবাটি রওনা হয়ে যাবার পর মুহূর্তেই যোগিন মায়ের তীব্র ব্যাকুলতাপূর্ণ কান্নায়। জগতের প্রিয়তম বস্তু হারিয়েও বুঝি মানুষ এত বিহ্বল হয় না। মায়েরই কৃপায় যোগিন মায়ের উপলব্ধিতে সেদিন উদ্ভাসিত হয়েছিল মায়ের স্বরূপ। পৃথিবীতে একমাত্র আরাধ্যা সর্বজীবের মুক্তিদাত্রী হলেন ইনি, অর্থাৎ শ্রী শ্রী মা। কাজেই তার তিলেক অদর্শনও যে যোগিন মায়ের কাছে অসহ্য। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের পুত সান্নিধ্যের অমোঘ ফলরূপে অল্পকালের মধ্যেই যোগিন মায়ের জীবনে তীব্র ঈশ্বর ব্যাকুলতা দেখা দিল। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের সময় তিনি সংসার স্বজন ত্যাগ করে বহু তীর্থ দর্শনের পর শ্রী বৃন্দাবন ধামে গভীর তপস্যায় কালাতিপাত করেছিলেন। কিছুদিন পরে শোকাতুরা শ্রী শ্রী মাও তার সঙ্গে মিলিতা হন। তাকে দেখেই শ্রীমা ও যোগেন গো বলেই কাঁদতে শুরু করলেন। যোগিন মাও তাকে জড়িয়ে কেঁদে ফেলেন। এই নিদারুণ বিরহ ব্যথায় যোগিন মাই ছিলেন শ্রী শ্রী মায়ের একান্ত প্রিয়জন। বিধাতার এমনই নির্বন্ধ, উত্তরকালে যিনি শোক সন্তপ্ত নরনারী শোক হরণ করবেন, তাকে সান্ত্বনা দেওয়ার ভার পড়ল যোগিন মায়ের ওপর। শ্রী শ্রী মায়ের শ্রেষ্ঠ শিক্ষা কর্ম ও কর্মের দৈবেনী রচনা যোগিন মায়ের জীবনে মূর্ত হয়ে উঠেছিল। মায়ের বাড়ির দৈনন্দিন কাজের যে অংশটুকু তার ওপরে অর্পিত ছিল, তা তিনি পরম নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে সম্পন্ন করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তার প্রাত্যহিক জীবন কঠোর নিয়ম শৃঙ্খলার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। অত্যুচ্চ স্তরের সাধিকা হয়েও যোগিন মা আধ্যাত্মিক জীবনের যে কোনো সমস্যায় শ্রী শ্রী মায়ের কাছেই ছুটে আসতেন। শ্রী শ্রী মাকে যোগিন মা একাধারে জননী ও সৃষ্টি স্থিতি সংহারকারিণী মহামায়া রূপে উপলব্ধি করতেন। জয়রামবাটিতে মা ম্যালেরিয়াতে ভীষণ অসুস্থ। কলকাতা থেকে ডাক্তার সহ শরৎ মহারাজ, যোগিন মা এবং গোলাপ মা ওখানে গিয়ে উপস্থিত। ওদের অত দূর ছুটে আসার জন্য শ্রী শ্রী মা যোগিন মাকে অনুযোগ করলে তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমায় না দেখে যে থাকতে পারছিলুম না মা, অসুখ শুনেই প্রাণ ছটফট করছিল, তাই ছুটে এলুম। একবার জয়রামবাটিতে প্রথম বিশ্বযুদ্ধে অগণিত লোকক্ষয়ের সংবাদ মাকে পড়ে শোনাতে তিনি যখন দীর্ঘ সময় ধরে তীব্র অট্টহাস্য শুরু করলেন, তখন যোগীন মা, মতান্তরে গোলাপ মা, করজোড়ে বললেন, সম্বর মা সম্বর বলে প্রার্থনা করার পর মা শান্ত ও প্রকৃতিস্থা হলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সর্বক্ষণের সঙ্গী মায়ের সেবিকা চতুষ্টয়ের মধ্যে আজ দুজন গোলাপ মা এবং যোগীন মা স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।